জুলাই আগস্টে গণহত্যা ও শহীদ আবু সাইদকে নিয়ে আপত্তিকর মন্তব্য করায় সাময়িক বরখাস্ত সহকারী কমিশনার তাপসী তাবাসসুম উর্মির বিরুদ্ধে মামলার আবেদন হয়েছে সিএমএম কোর্টে। এ বিষয়ে বিস্তারিত আরো তথ্য জানবো। আদালত প্রাঙ্গণে রয়েছেন আমার সহকর্মী রাব্বি সিদ্দিকী। রাব্বি, কে মামলা করলেন সে বিষয়ে আমাদেরকে জানাবেন এবং কি অভিযোগ তার?
উনি কিন্তু খুব বিখ্যাত কোনো ব্যক্তি নন, লালমনিরহাট জেলা প্রশাসক কার্যালয়ের সহকারী কমিশনার বা নির্বাহী ম্যাজিস্ট্রেট। ওনার নাম হয়তো কেউ জানতেনই না, যদি না উনি ফেসবুকে একটা স্ট্যাটাস না দিতেন, এবং সেই স্ট্যাটাসকে কেন্দ্র করে এর মধ্যে অনেক কিছু হয়ে গেছে।
এখন আমার একটা ওনাকে নিয়ে আমি খুব ভালো কিছু আলোচনা করবো আজকে। উনি হচ্ছে জয় বাংলা জয় বঙ্গবন্ধুর অনুসারী।
আসসালামু আলাইকুম, আমি আপনাদের কাছে দেখাবো এবার ফেসে গেলেন ম্যাজিস্ট্রেট তাবাসসুম উর্মি, কিন্তু কেন, যা জানলে আপনারা অবাক হয়ে যাবেন। তো আজকের এই ভিডিওগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, তো আমি আশা করব আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর এই সম্পূর্ণ ভিডিওটি দেখলেই বিস্তারিত জানতে পারবেন। আর এই ভিডিওটি দেখানোর আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম নিত্য নতুন আপডেট নিউজ পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। আর এখন চলুন কথা না বাড়িয়ে আমরা এক এক করে ভিডিওগুলো দেখে আসি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমার ধারণা এরই মধ্যে আপনারা তাপসী তাবাসসুম উর্মি এই নামটার সঙ্গে পরিচিত হয়ে গেছেন। উনি কিন্তু খুব বিখ্যাত কোনো ব্যক্তি নন, লালমনিরহাট জেলা প্রশাসক কার্যালয়ের সহকারী কমিশনার বা নির্বাহী ম্যাজিস্ট্রেট। ওনার নাম হয়তো কেউ জানতেনই না, যদি না উনি ফেসবুকে একটা স্ট্যাটাস না দিতেন, এবং সেই স্ট্যাটাসকে কেন্দ্র করে এর মধ্যে অনেক কিছু হয়ে গেছে। সেই ঘটনাগুলো আপনাদেরকে আমি বলবো। স্ট্যাটাসটা উনি দিয়েছিলেন ভয়েস অফ আমেরিকাকে, আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস যে ইন্টারভিউ দিয়েছিলেন সেই ইন্টারভিউয়ের একটা ভিডিও ক্লিপ সোশ্যাল মিডিয়ায় আপনারা দেখেছেন, আমিও দেখেছি। সেখানে ওনাকে প্রশ্ন করা হয়েছিল 32 নম্বরের যে আগুন ধরানো এবং বঙ্গবন্ধুর স্ট্যাচুগুলি ভাঙার ব্যাপারে। তো উনি ডক্টর ইউনূস একটু বিরক্ত হয়ে বলছিলেন যে আপনি বাস্তবতা সম্পর্কে কোনো ধারণা নাই। এরই মধ্যে রিসেট বাটনে টিপে দেওয়া হয়েছে, মানে অতীত সব ভুলে যান, এখন নতুন করে ভাবতে হবে। ঠিক এই প্রসঙ্গেই এই উর্মি একটা স্ট্যাটাস দিয়েছেন। উনি উর্মি কি লিখেছেন স্ট্যাটাসে, আমি ওই স্ট্যাটাসটা একটু পড়ে শোনাই। উনি বলেছেন যে সাংবিধানিক ভিত্তিহীন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা বলেছেন রিসেট বাটনে পুশ করা হয়েছে, অতীত মুছে গেছে।
রিসেট বাটনে ক্লিক করে দেশের সব অতীত ইতিহাস মুছে ফেলেছেন তিনি। এতই সহজ? কাউন্টডাউন শুরু হয়ে গেছে আপনার মহাশয়। এই হলো উর্মির স্ট্যাটাস। মানে উর্মি বলতে যাচ্ছে রিসেট বাটনে পুশ করে দেশের সব অতীত ইতিহাস মুছে ফেলা যায় না। এটা নিয়ে বিতর্ক হতে পারে, আপনিও বিতর্ক করতে পারেন, আমিও আলোচনা করতে পারি, কিন্তু সেই আলোচনায় কিন্তু আজকে আমি যাব না। ওই আলোচনাটা একটা বড় আলোচনা, আমি আগামীর জন্য তুলে রাখলাম। আমি সময় সুযোগ মতো বলবো, কারণ একটু ডিটেল বলতে হবে। আমি এখন যে বিষয়টা বলতে চাচ্ছি তার আফটার ইফেক্ট কি হলো। 5 তারিখের ঘটনা এটা। 5 তারিখে উর্মি এই স্ট্যাটাস দিয়েছেন, 6 তারিখে প্রথম তাকে ওএসডি করা হয়েছে, তারপর 7 তারিখ, আজকে 7 তারিখ তাকে সাময়িক বরখাস্ত করা হয়েছে এবং তার বিরুদ্ধে বিভাগীয় মামলা করার উদ্যোগ নেওয়া হয়েছে। এই হলো ঘটনা। কিন্তু যে প্রজ্ঞাপনের মাধ্যমে জনপ্রশাসন মন্ত্রণালয় তাকে ওএসডি করেছিল, সেই প্রজ্ঞাপনে কিন্তু কারণটা উল্লেখ করা হয়নি। মানে কেন উর্মিকে ওএসডি করা হলো, কেন তাকে সাময়িক বরখাস্ত করা হলো, সেই কারণটা কিন্তু প্রজ্ঞাপনে উল্লেখ নেই। কেন নেই? এই জিনিসটা কি একজন নাগরিক হিসেবে আমি জানতে চাইতে পারি না? উর্মি জানতে চাইতে পারে না? প্রজ্ঞাপনে তো উল্লেখ করতে হবে অপরাধটা কি। আমি মনে করি এটা উল্লেখ থাকা উচিত ছিল। উচিত ছিল এই কারণে যে যদি উর্মি কোনো অপরাধ করে থাকে, সে অপরাধটা কি জানলে পরে অন্য অন্য সরকারি কর্মচারীরা হয়তো সতর্ক হতে পারতেন যে এটা একটা অপরাধ, এই কারণে তারা এই কাজটা আর করবেন না, যদি চাকরি রক্ষা করতে চান। সাধারণ মানুষ জানতে পারত যে সরকারি কর্মচারী কর্মকর্তাদের কি কি করা উচিত না, কি কাজ করলে পরে তার বিরুদ্ধে বিভাগীয় ব্যবস্থা নেওয়া যেতে পারে, কি কাজ করলে তাকে সাময়িক বরখাস্ত করা যেতে পারে অথবা ওএসডি করা যেতে পারে। এটা জানা দরকার, ট্রান্সপারেন্সি জরুরি। উল্লেখ থাকলো না কেন? দ্বিতীয় কথা হলো যে বলা হয়েছে যে তাকে সরকার মানে একটা নিউজে আমি দেখলাম, প্রথম আলোর একটা নিউজ পড়লাম আমি, সে প্রথম আলোর নিউজে বলা হয়েছে যে সংশ্লিষ্ট একটি সূত্র অনুযায়ী তাপসী তাবাসসুমের একটি ফেসবুক পোস্ট নিয়ে আলোচনা চলছে। ওই পোস্টে অন্তর্বর্তী সরকারের শীর্ষ পর্যায়ের একজন বক্তব্যকে কটাক্ষ ও সমালোচনা করা হয়, মূলত এ কারণেই তাকে ওএসডি করা হয়। এটা হলো প্রথম আলোর রিপোর্ট। তারা একটা সরকারের একজন সংশ্লিষ্ট সূত্রের সঙ্গে আলাপ করে এই তথ্যটা পেয়েছে। আমি তথ্যটাকে যদি সত্য ধরি, এটা মিথ্যা হতে পারে আমি জানি না, প্রথম আলোর উপর ডিপেন্ড করতে ইচ্ছা করে, যদি এটা সত্য ধরি তাহলে তো আরো ভয়াবহ। আরো ভয়াবহ কি কারণে যে একটা জাতীয় ইস্যুতে একজন সরকারি কর্মকর্তা কি কোনো মন্তব্য করতে পারবে না?
সরকারি কর্মকর্তারা কি শীর্ষ প্রশাসনের শীর্ষ ব্যক্তির অথবা রাষ্ট্রের শীর্ষ ব্যক্তির অথবা একজন শীর্ষ পর্যায়ের কোনো একজন ব্যক্তি সরকারের তার দাস? তা তো হতে পারে না। সরকারি কর্মকর্তারা public servant, not government servant. কথাটা কিন্তু খেয়াল করতে হবে ভাই, ঠান্ডা মাথায় বুঝেন। সরকারি কর্মচারীরা পাবলিক সার্ভেন্ট, সে গভর্নমেন্ট সার্ভেন্ট নয়। ধরা যাক হাসিনা আমলের কথা, এটা যদি অন্যায় হয়ে থাকে তাহলে হাসিনার আমলে হাসিনার সমস্ত অগণতান্ত্রিক কর্মকাণ্ড, অগণতান্ত্রিক সিদ্ধান্ত, ফ্যাসিবাদী সিদ্ধান্ত, তার বিরোধিতা যদি কোনো সরকারি কর্মকর্তা করত তাকে আপনি খারাপ বলতেন? বলতেন না তো, বলতেন স্যার বিপ্লবের পক্ষে আছে। তো যে জিনিসটা আপনার কাছে বিপ্লব, সেটা আগামী দিনের কারো কাছে বিপ্লব না হতে পারে। কাজেই সে যেটাকে নৈতিকভাবে সঠিক মনে করেছে সেটা সে বলতে পারবে না কেন? বলতে পারা তো উচিত। এখন এই তাপসী তাবাসসুম যে কাজটা করেছে ওনার কাছে এটা নৈতিক মনে হয়েছে, উনি এটা করেছেন। আরেকটা কথা, সেটা হলো ইউনূস সাহেব শুরু থেকে বলে আছেন আপনারা আমার সমালোচনা করুন। উনি কিন্তু সমালোচনা আহ্বান করেছেন। কেন আহ্বান করেছেন? উনি সমালোচনাটাকে আহ্বান করলেন কেন, ইনভাইট করলেন কেন? একটা কারণ আমি যেটা মনে করি, আমার বিবেচনা, সেটা হলো মানুষ মাত্রই ভুল হয়, ওনারও ভুল হতে পারে। উনি হয়তো চেয়েছেন যে ওনার যদি কেউ সমালোচনা করে তাহলে উনি বুঝতে পারবেন যে ওনার ভুলটা কোথায় হচ্ছে, উনি ওনার ভুলটা শুধরে নেবেন, এটা তো হতেই পারে। সেক্ষেত্রে ওনার রিসেট বাটন পুশ করার বিষয়টাকে যদি এই তাপসী তাবাসসুম উর্মি সমালোচনা করে থাকে, তাহলে ডক্টর ইউনূস বরং একটা সেকেন্ড থট দেওয়ার সুযোগ পাবেন যে কথাটাকে বলা ওনার ঠিক হলো, ঠিক নাও হতে পারে। যেমন ধরেন ডক্টর ইউনূসের একটা কথা আমি খুবই বিরোধিতা করেছি, যেমন উনি আমেরিকায় যে বলেছিলেন পুরো আন্দোলনটা নাকি ছিল প্রি প্ল্যান্ড, উনি বলেছেন আমি এটা পছন্দ করিনি। আমার ধারণা উনিও পছন্দ করেননি, উনিও পরে বুঝতে পেরেছেন এটা বলার জন্য বলে ফেলেছেন, ঠিক হয় নাই। উনি ওখানে এক ব্যক্তিকে মাস্টার মাইন্ড হিসেবে পরিচয় করে দিয়েছেন। আমার ধারণা উনি এটাও বুঝেছেন যে এটাও ওনার ঠিক হয়নি। যে কারণে পরবর্তী সময়ে যখন উনি সাধারণ পরিষদের মানে আপনার অধিবেশনে যখন নাকি বক্তৃতা দিলেন, তখন কিন্তু এই দুইটা কথা আর বলেন নাই, অন্য সব কথাই বলেছেন, এই দুইটা কথা কিন্তু আর বলেন নাই উনি। কারণ উনি এর মধ্যে বুঝতে পেরেছেন ঠিক হয় নাই, ওটা হয়তো বলার জন্য বলে ফেলেছিলেন। তো এখানে হয়তো এমনও হতে পারে, কারণ আমি দেখেছি তখন বডি ল্যাঙ্গুয়েজটা যে ভয়েস অফ আমেরিকার ওই সাংবাদিকের প্রশ্নে কিন্তু ডক্টর ইউনূস দৃশ্যতই খুবই বিরক্ত হয়েছেন এবং উনি একটু রাগান্বিত হয়েছেন, হয়ে কিন্তু এই কথাগুলো বলেছেন। রেগে গেলে মানুষ অনেক সময় ভুল করে, উনিও ভুল করতে পারেন, ভুল করেছেন কিনা সে আলোচনা কিন্তু আমি যাচ্ছি না। কাজেই যদি এই উর্মি কথা বলে থাকে তো ইউনূস সাহেবের তো এটা নিয়ে তার আপত্তি করার কিছু নাই। এবং আমার ধারণা এই উর্মিকে যে ওএসডি করা হয়েছে, পরে সাময়িক বরখাস্ত করা হয়েছে, এই ব্যাপারে ইউনূস সাহেবের কোনো সায় নাই, এটা আমার ধারণা। কারণ ইউনূস সাহেব সম্পর্কে যতটুকু আমি জানি এতটুকু সমালোচনা নেবার মতো ক্ষমতা ওনার আছে। তাহলে উর্মিকে কে করলো? করেছে আমলারা। যে আমলাতন্ত্রের বিরোধিতা আমি শুরু থেকেই করছি, যে এই আমলাতন্ত্র ইউনূস সরকারকে ব্যর্থ করেই ছাড়বে, সেই আমলাতন্ত্রের কাজ এটা। সেই আমলাতন্ত্র সর্বত্র ইউনূস সাহেবের গণতান্ত্রিক চরিত্রকে ঢেকে দিয়ে একটা ফ্যাসিবাদী চেহারায় রূপান্তরিত করতে চায়। এই আমলাতন্ত্র প্রমাণ করতে চায় যে ডক্টর ইউনূস কোনো ধরনের সমালোচনা সহ্য করে না। এই আমলাতন্ত্র প্রমাণ করতে চায়। আমি একেবারে 100% নিশ্চিত ডক্টর ইউনূস এই উর্মিকে ওএসডি অথবা বরখাস্ত করার পক্ষে নন, উনি এই ধরনের মানুষ না। এটা আমলাতন্ত্রের কাজ। কেন কাজ? ওই যে বললাম, এই আমলাতন্ত্র ডক্টর ইউনূসকে আরেকজন ফ্যাসিবাদী চরিত্রের লোক হিসেবে উপস্থাপন করতে চায়। এটাই মূল কথা। আমি আরেকটা কথা বলে শেষ করব। আমি আজকে যমুনা টিভিতে এই উর্মির একটা ইন্টারভিউ দেখলাম, সেখানে উর্মি কি বলেছে, আমি উর্মির কথাগুলো আপনাদেরকে একটু একটু করে দুই একটা জায়গায় আমি একটু পড়ে শোনাই কি বলেছে সে। সে বলেছে, আমি যদি আমার সামনে দেখি কেউ মুক্তিযুদ্ধকে মুছে ফেলতে চায়, আমি তার বিপক্ষে কথা বলবো। বলতেই পারে, এটা তো সেন্টিমেন্ট, এটা তো কোনো সমস্যা না। উর্মি বলেছে যে রিসেট বাটন পুশ করা মানে কি, অতীত মুছে ফেলা মানে কি? আমাদের মুক্তিযুদ্ধ হচ্ছে মীমাংসিত সত্য, আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু, এই সবই মীমাংসিত সত্য। রিসেট বাটন পুশ করে সব অতীত মুছে ফেলা, এর মানে কি? তার কাছে মনে হয়েছে ভাই এই বিশ্বাসটা সে বেড়ে উঠেছে, সেটা বলতে পারে। এখানে আমি কিন্তু কোনো অন্যায় দেখছি না। উর্মি যে কথাটা আমি বলবো এখন আমলাতন্ত্র সম্পর্কে উর্মির একটা বক্তব্য, সেটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। সে বলেছে যখন যে গভর্নমেন্ট আসবে টোটাল কন্ট্রাডিক্টরি কথা বলবে, একজন মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলবে, আরেকজন মুক্তিযুদ্ধের বিপক্ষে কথা বলবে। আমি দুই পক্ষে হা হা করব, এইটা হিপোক্রেসি। দুইটা কন্ট্রাডিক্টরি মতের দুইটাতে একমত পোষণ করা, এটাই হচ্ছে হিপোক্রেসি। আমি উর্মির কথাকে, এই বাক্যটাকে সমর্থন করি। কেন করি? দেখেন, যখন বিএনপি সরকার আসছে তখন তারা ইতিহাসটাকে তাদের মতো করে সেট করতে চাচ্ছে। যখন আওয়ামী লীগ সরকার আসছে তারা ইতিহাসটাকে তাদের মতো করে সেট করতে চাচ্ছে। যদি কখনো জামাত সরকার আসে, জামাত ইতিহাসটাকে তাদের মতো করে সেট করতে চাইবে। জামাত কিন্তু বলবে না এটা মুক্তিযুদ্ধ হয়েছে, জামাত বলবে এটা বিচ্ছিন্নতাবাদী আন্দোলন হয়েছিল। কারণ জামাত তো ওই সময় সিদ্ধান্ত নিয়ে মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছিল।
জামাতের কেউ কি মুক্তিযুদ্ধ করেছিল? জামাতের কেউ কি মুক্তিযুদ্ধ চেয়েছিল? তারা জামাতের কেউ কি বাংলাদেশ চেয়েছিল? চায়নি। তাহলে জামাত যদি তাদের রাজনীতির প্রতি অনুগত থাকে, রাজনীতির প্রতি বিশ্বস্ত হয়, তাহলে তারা মুক্তিযুদ্ধকে মানবে না। তো জামাত যদি কখনো ক্ষমতায় আসে তাহলে তো এটাই বলবে এটা মুক্তিযুদ্ধই ছিল না। তো এখন এই যে ইতিহাসটাকে যার যার মতো করে সেট করে একটা গভর্নমেন্ট আসলো, সেট করলো, তাহলে আমলারা কি এই প্রত্যেকটা মতের সঙ্গে যখন হা হা করবে যে yes yes sir yes sir, সেটা কি হিপোক্রেসি নয়? সেটাই তো হিপোক্রেসি। তাহলে প্রশ্ন উঠতে পারে যে তাহলে আমরা কি করবে? এই প্রশ্ন নিয়েই কিন্তু বড় আলোচনা হবে। এটাই হলো গিয়ে যে আমলাতন্ত্রকে, যে আমলাতন্ত্রের সংস্কার যে করতে চাচ্ছে যে জিনিসটা, সেই সংস্কারটাই এমন ভাবে করতে হবে যে আমলাতন্ত্র কোনো সরকারের কথাতে হা হা করবে না। আমলাতন্ত্র আমলাতন্ত্রের মতো করবে, চলবে। আমলাতন্ত্র রাজনৈতিক মতাদর্শ যারা পরিচালিত হবে না। এই জায়গাটার মূল সেটা আসবে। কিন্তু উর্মি যে কথাটা বলেছে যে তার যারা বস আছে, ডিসি আছে, বিভাগীয় কমিশনার আছে, সচিব আছেন, তারা সবাই হিপোক্রেট বেসিক্যালি। আজকে তারা ডক্টর ইউনূস সরকারকে হেল্প করার অভিনয় করছে, তারা তো দুই দিন আগে আওয়ামী লীগ সরকারকে হেল্প করতো। তারা তো তখন বলতো তারা মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি, তারা তো তখন বলতো তারা শেখ হাসিনার সপক্ষের শক্তি, বলতো না? বলতো তো। সেই লোকগুলি তো উর্মিকে ই করছে, ওএসডি করেছে এবং বরখাস্ত করেছে। ডক্টর ইউনূস করে নাই। আমি এখনো মনে করি ডক্টর ইউনূস যদি গণতান্ত্রিক হয়ে থাকেন, উনি তো করেন নাই, বরং উনি এই হিপোক্রেট আমলাদের খপ্পরে পড়ে গিয়েছেন। এই বিষয়টা যত দ্রুত ইউনূস সাহেব বুঝবেন এবং সে অনুযায়ী ব্যবস্থা নেবেন, তত বেশি দিন উনার সরকার মানুষের সমর্থন থাকতে পারবে। আর তা না হলে ওই বিপরীতভাবে তত দ্রুত এই হিপোক্রেট আমলারা ওনাকে বিতর্কিত করে ছেড়ে দিবে।
নির্বাহী ম্যাজিস্ট্রেট উর্মির মার একটা বক্তব্য দেখলাম, বক্তব্যটা সুন্দর। এখন প্রশ্ন হলো যে এখন এই মেয়ের কারণে তো ফ্যামিলিটা বেশ ভোগান্তি পোহাতে হবে, তার বিরুদ্ধে মামলা হবে। এই যে ইতিমধ্যে মানহানির মামলা হয়েছে, এই মানহানির মামলায় নিশ্চয়ই তার ফেভারে আসার কোনো কারণ নাই, কারণ সে বেশ অন্যায় করছে, অধ্যত্ত দেখাইছে। সরকারি চাকরিতে থেকে এসব কথা বলা ঠিক না। যে কাউন্টডাউন শুরু হয়ে গেছে মহাশয়, প্রধান উপদেষ্টাকে এইভাবে বলতে পারে কেউ? এই পর্যন্ত কেউ এরকম উচ্চারণ করার সাহস পায়নি, কিন্তু তিনি বলে ফেললেন। অথচ তিনি একজন বিসিএস কর্মকর্তা, নির্বাহী ম্যাজিস্ট্রেট, লালমনিরহাটে বাড়ি, ময়মনসিংহে, সিম্পল ফ্যামিলি, বাবা রিটায়ার্ড, সরকারি কলেজেই চাকরি করতেন, তার মা এখনো শিক্ষকতা করেন, একটা শিক্ষিত পরিবার।
আমি কোন গণমাধ্যমে দেখলাম তার ছোট ভাই একটা জার্মানিতে পড়াশোনা করে, সে নিজেও খুবই মেধাবী এবং সিলেট শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে কম্পিউটার সায়েন্স নিয়ে পড়াশোনা করছে। তার অবয়ব দেখলে তার যে এই যে চিন্তা চেতনা, এটা অবাক লাগে। আসলে গত 15 বছরে আমার ধারণা যে শেখ হাসিনার শাসনে এমন কিছু তত্ত্ব, এমন কিছু তথ্য, এমন কিছু দর্শন মানুষের মাথা সম্ভবত নষ্ট করে ফেলছে, নতুবা এই শাসনের পক্ষে কিভাবে মানুষ কথা বলে। তবে যদিও শেখ হাসিনার শাসন নিয়ে তিনি কথা বলেননি, তিনি বলছেন একটা মৌলিক মুক্তিযুদ্ধ, স্বাধীনতা, এটা সমর্থন করা যায়। ওটা সমর্থন করতে যে জুলাই আগস্টের বিপ্লব, গণ অভ্যুত্থানকে অস্বীকার করা, এটা তো মারাত্মক। আবার দেখা যাচ্ছে যে তার মা বলছে যে 2018 সালে যে কোটা আন্দোলন ছিল, সেই কোটা আন্দোলনের সে সমর্থক ছিল, সেই আন্দোলনে সে জড়িত ছিল। তাহলে 18 সালে কোটা আন্দোলনের পক্ষে ছিল, আর সেই কোটা আন্দোলনের পরিণতিতে এই গণ অভ্যুত্থান, এটাকে সে কেন অস্বীকার করছে? আমি এটা বুঝলাম না, এটা তো মিলল না। তারপরে মুক্তিযুদ্ধকে আমি মানছি, সম্মান করছি, 15ই আগস্ট জাতির জনক বঙ্গবন্ধু সব ঠিক আছে, তুমি মানো, কিন্তু পাশাপাশি তুমি এটাকে কিভাবে অস্বীকার করলা এই গণ অভ্যুত্থান? আবু সাইদকে আবার বলতেছো সন্ত্রাসী, যে আবু সাইদকে যে নির্মম তার যে মৃত্যুর দৃশ্য, এই দৃশ্য দেখে সারা বিশ্ব হতবাক হয়ে গেছে, আর সে বলতেছে যে সে সন্ত্রাসী। তারপরে এটা বলছে যে মীমাংসিত বিষয় না, কিন্তু ওই মুক্তিযুদ্ধ মীমাংসিত, আর এটা তদন্ত সাপেক্ষ ব্যাপার গণহত্যার অভিযোগগুলো, এটা একেবারেই মানানসই, মেলেই না। এই যে তাপসী তাবাসসুম তার মেয়ের আজকে বক্তব্য দেখে খারাপই লাগলো। দেখেন তার মেয়েকে, মা কিন্তু ঠিকই বলছে, উর্মির মা নাসরিন জাহান বলছেন আমার মেয়ে চাকরির বিধি লঙ্ঘন করেছে, এটা তার ঠিক হয়নি, এটা একটা বড় অপরাধ, সব জায়গাতেই চাকরি বিধি মানতে হবে। সেই মা কিন্তু ঠিকই বুঝলো, কিন্তু মেয়েটা বুঝলো না। গতকাল রাতে মুঠোফোনে তাপসী তাবাসসুম উর্মির মা নাসরিন জাহানকে নিজের মেয়ের বরখাস্তের বিষয়ে জানতে চাইলে তিনি এসব কথা বলেন। আর মেয়ে এত ইয়ে ছিল যে যদি চাকরি যায় যাবে, তবু সে আপোষ করবে না, এরকম একটা তার বক্তব্য ছিল। ভালো, এই সত্যের পক্ষে ন্যায়ের পক্ষে এই ধরনের সাহসটা ভালো, কিন্তু এটা তো পুরোটাই হলো একটা অসত্য এবং ভুল ধারণার উপর ভিত্তি করে। নাসরিন জাহান বলেন, আমরা যুদ্ধ করি নাই, যুদ্ধ দেখি নাই, যে যুদ্ধ হয়েছে সেটা ইতিহাস, ইতিহাসকে অস্বীকার করার উপায় নেই। আমরা আমাদের মা বাবাকে অস্বীকার করতে পারবো কি? ভালো কথা বলছে।
তিনি আরো বলেন, উর্মি ছাত্র জীবনে কোনো রাজনৈতিক সংগঠনের সঙ্গে জড়িত ছিল না, তবে 2018 সালে কোটা আন্দোলনে সম্পৃক্ত ছিল। তখন তার 40তম বিসিএস পরীক্ষা ছিল। সে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে কম্পিউটার সায়েন্স নিয়ে পড়াশোনা করেছে, সেখান থেকে মাস্টার্স করেছে। আমার সন্তানরা কোনো রাজনীতির সঙ্গে সম্পৃক্ত নেই, আমরা খুব সাধারণ জীবনযাপন করি। উর্মির মা নাসরিন জাহান বর্তমানে হাজী কাশেম আলী মহিলা ডিগ্রি কলেজ মুক্তাগাছায় গণিত বিভাগের সহকারী অধ্যাপক হিসেবে কর্মরত। আল্লাহ জানে এখন এই মায়ের কারণে মা না আবার আক্রান্ত হয়, তার চাকরি নিয়ে টানাটানি পড়ে কিনা, এটা হয়নি। তারপরে বলছে সাংবিধানিক ভিত্তিহীন অন্তর্বর্তী সরকারের প্রধান। সাংবিধানিক ভিত্তি মানে তুমি সরকারটাকে অস্বীকার করতেছো। এই সরকার তো গণ অভ্যুত্থান, গণ অভ্যুত্থানের তো কোনো সংবিধানে লেখা থাকে না, কিন্তু গণ অভ্যুত্থানটা নিজেই একটা সংবিধান। তো আমার ধারণা যে তার কনসেপ্টে, তার ধারণা, চিন্তায়, চেতনায় যথেষ্ট রকম ডিফল্ট আছে। আবার একটা ছবি দেখলাম যে সেই জাফর ইকবাল স্যারের সাথে, সেই জাফর ইকবাল তো এখন গর্তে লুকাইছে, তার সাথে। যাক, সেটা বড় কথা না, জাফর ইকবাল স্যার শাহজালাল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের কাছে প্রিয় ছিল। তবে আবার আন্দোলন সেই নিয়ন্ত্রণ করে যেভাবে এক ধরনের প্রতারণা করলো, এটাও অনুচিত। দাবি আদায় হলো না, কিন্তু সে আন্দোলন থেকে নিবৃত্ত করলো ঢাকা থেকে যে। যাক, সব মিলায় একটা দুর্ভাগ্যের মধ্যে পড়লো পুরো পরিবারটা। এখন নাজেহাল হবে, এই ব্যাপারে কোনো সন্দেহ নেই। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
জুলাই আগস্টে গণহত্যা ও শহীদ আবু সাইদকে নিয়ে আপত্তিকর মন্তব্য করায় সাময়িক বরখাস্ত সহকারী কমিশনার তাপসী তাবাসসুম উর্মির বিরুদ্ধে মামলার আবেদন হয়েছে সিএমএম কোর্টে। এ বিষয়ে বিস্তারিত আরো তথ্য জানবো। আদালত প্রাঙ্গণে রয়েছেন আমার সহকর্মী রাব্বি সিদ্দিকী। রাব্বি, কে মামলা করলেন সে বিষয়ে আমাদেরকে জানাবেন এবং কি অভিযোগ তার?
একটু বলতে চাই যে কিছুক্ষণ আগে আদালতে এই মামলাটি নথি করার জন্য আবেদন করা হয়েছে। তবে বিচারক এখন পর্যন্ত চূড়ান্ত কোনো সিদ্ধান্ত দেয়নি। তবে আইনজীবীরা বলছেন যে বিকেলের মধ্যেই এই মামলাটি নথিভুক্ত করা হবে। আমরা এখানে আছেন, একটু বলতে চাই যে এখানে আইনজীবীরাও আছেন। বিভিন্ন মামলায় শুনানি হয়েছে সকাল থেকে এবং সেই সাথে আরেকটি বিষয় আমরা দেখেছি যে আসলে এই যে যিনি ম্যাজিস্ট্রেট আলোচিত ম্যাজিস্ট্রেট লালমনিরহাটের, এবং তিনি কিন্তু শহীদ আবু সাইদকে নিয়ে বাজে মন্তব্য করেছেন এবং সেই মন্তব্যে বিক্ষুব্ধ হয়ে এই মামলার আবেদন করা হয়েছে।
গরম গরম রুটি, সাথে সুজির হালুয়া, দুর্দান্ত জুটি, তীর আটা ময়দা সুজি।
এবং সেখানে কিন্তু বলা হয়েছে যে এই ম্যাজিস্ট্রেটের উপযুক্ত বিচার হতে হবে এবং সেই বিচারের আবেদন করা হয়েছে। এবং একই সাথে বিচারক জানিয়েছে যে আর কিছু সময়ের মধ্যেই এটি মামলা হিসাবে গ্রহণ করার বিষয়ে সিদ্ধান্ত আসবে। আবু হানিফ এই মামলার বাদী, যিনি আদালতে এই মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট কোর্টে তিনি এই বিচারকের ম্যাজিস্ট্রেটের বিরুদ্ধে তাপসী তাবাসসুম উর্মি আর সহকারী কমিশনার, বর্তমানে তিনি বরখাস্ত আছেন লালমনিরহাটের সেই উর্মির বিরুদ্ধে এই বাদী যে অভিযোগ এনেছে, সেই অভিযোগ হচ্ছে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একজন শহীদ এবং তাকে নিয়ে যেই মন্তব্য করেছে, যে তাকে সন্ত্রাসী বলেছে, এই কথাটি তাকে দাগ কেটেছে এবং তিনি এই তার জায়গা থেকে, এরকম দায়িত্বশীল জায়গা থেকে এমন মন্তব্য করতে পারে না, তাই তাকে দৃষ্টান্ত শাস্তি দিতে হবে এবং সেই আবেদনই করা হয়েছে চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট কোর্টে। একটু পরে আমরা আরও বিস্তারিত জানতে পারবো এবং বিচারক নিশ্চয়ই কোনো দিক নির্দেশনা দিবেন, সেজন্য অপেক্ষায় আছি।
প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে ফেসবুকে বিতর্কিত মন্তব্য করে সমালোচনায় পড়েছেন লালমনিরহাট জেলা প্রশাসনের সহকারী কমিশনার তাপসী তাবাসসুম উর্মি। এই ঘটনায় তাকে ওএসডি করে রংপুর বিভাগীয় কমিশনারের কার্যালয়ে বদলি করেছে সরকার। রোববার সন্ধ্যায় বিষয়টি নিশ্চিত করেন জেলা প্রশাসক HM Rakib Haider. জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সহকারী সচিব নীলুফা ইয়াসমিনের সই করা এক প্রজ্ঞাপনে এই তথ্য জানানো হয়। তাপসী তাবাসসুম উর্মি নামে সেই নির্বাহী ম্যাজিস্ট্রেট ফেসবুকে লেখেন, সাংবিধানিক ভিত্তিহীন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা বলেছেন, রিসেট বাটনে পুশ করা হয়েছে, অতীত মুছে গেছে। রিসেট বাটনে ক্লিক করে দেশের সব অতীত ইতিহাস মুছে ফেলেছেন তিনি। এতই সহজ। কাউন্টডাউন শুরু হয়ে গেছে আপনার মহাশয়। পরে স্ট্যাটাসের বিষয়ে জানতে চাইলে উর্মি মুঠোফোনে বলেন, আমি পোস্ট দিয়েছি, এটিই তো যথেষ্ট।
এটা আজকে সকালে আমাকে কিছু লোকজনে আমাদের ফেসবুকে মেসেজ দিছে যে ও যে এই মেসেজ গুলো দিছে এগুলো হঠাৎ করে আমাকে দিচ্ছে। দেখে আমি চিন্তা করলাম এটা তো একটা সাংঘাতিক খবর, একটা সরকারি চাকরিজীবী চাকরি করে এরকম বলতে পারে না, কোনোভাবেই বলতে পারে না, মানা যায় না। আমি সাথে সাথে আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ কমিশনার স্যারকে, তারপরে মোপার স্যারদেরকে, ক্যাবিনেটের স্যারকে জানিয়েছি। স্যাররা সিদ্ধান্ত দিছে ওরে তাড়াতাড়ি করো। এই তারপরে আমি কাগজপত্র রেডি করে কমিশনার স্যারের সাথে কথা বলে ওখান থেকে ইয়ে নেয়, তারপরে মোপায় কথা বলে তাকে ওএসডি করা হচ্ছে। এখন সে অলরেডি ওএসডি। এটা আজকে সকালে আমাকে কিছু লোকজনে আমাদের ফেসবুকে, সে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের বিষয়ে একটা পোস্ট দিয়েছিল। বিষয়টা এরকম যে এক ক্লিকে আপনি সবকিছু, অতীতের সবকিছু ডিলিট করে দিতে চান, এটা কি আদৌ সম্ভব, এরকম একটা ই দিচ্ছে আর কি। অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকারের সমালোচনা করে, যেটা তার পক্ষে কোনোভাবেই একটা চাকরিজীবী হিসেবে আচরণ বিধিতে পড়ে না, এই কাজটা সে করেছে এবং এটা মারাত্মক কথাগুলো আর কি।
না, পোস্টটা ডিলিট হয়নি, পোস্টটা অনলি মি করে রেখেছি। আর এটার বিষয়ে আমি কিছু বলতে চাচ্ছি না, আমার ফেসবুক পোস্টে আমি যা বলার বলছি। দায়িত্বশীল জায়গা থেকে আপনি দায়িত্বশীল বলতে কি বোঝাতে চাচ্ছেন? আমি যখন দেখবো আমার দেশের উপর কোনো থ্রেট চলে আসতেছে, আমি মনে করবো আমার দেশকে বাঁচানোর জন্য আমার যতটুকু বলা উচিত সে বলাটাই আমার দায়িত্বশীলতা, ঠিক আছে? শোনেন, আমি ফ্র্যাঙ্কলি বলি, আমি চাই না আমার দেশের দায়িত্বে মুক্তিযুদ্ধ বিরোধী কোনো শক্তি আসুক, ঠিক আছে? আমার যাকে মনে হয়েছে মুক্তিযুদ্ধ বিরোধী শক্তি, যাদেরকে মনে হয়েছে আমি তাদেরকে সেভাবেই ট্রিট করেছি, আর আমার পোস্টটা আমি সেভাবেই দিয়েছি। রিসেট বাটন পুশ করা মানে কি? আপনি কি ভয়েস অফ ওয়ার্ল্ডের সাক্ষাৎকারটা দেখেছেন? রিসেট বাটন পুশ করা মানে কি? অতীত মুছে ফেলা মানে কি? আমাদের মুক্তিযুদ্ধ হচ্ছে মীমাংসিত সত্য, আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু, এগুলো সবই মীমাংসিত সত্য। রিসেট বাটন পুশ করে সব অতীত মুছে ফেলা, এটা মানে কি? এটা তো তাহলে আমি তো মনে করি যে আসলে মুক্তিযুদ্ধের বিরোধী শক্তি আমাদের দেশে এখন গভর্নমেন্ট হিসেবে আছে। তো আমি আমার মনে হচ্ছে যে আমার দায়িত্বশীল জায়গা এটাই যে আমার দেশকে বাঁচাতে হবে। এর জন্য আমার পক্ষ থেকে যতটুকু বলার, আমি একজন সাধারণ মানুষ, সাধারণ মানুষ হিসেবে আমার যতটুকু বলা, আমি যদি এই পজিশনে নাও থাকতাম আমি এটা সেম পোস্টে দিতাম, ঠিক আছে? ব্যক্তি উর্মি এসব বিভিন্ন পরিচয় ইয়া করা দরকার নাই। আমি বাংলাদেশের নাগরিক হিসেবে বলছি, আমি মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি হিসেবে বলছি, আমি কোনো দলের পক্ষে বলতেছি না, আমি আমার কোনো ব্যক্তিগত মতামত দিচ্ছি না। আমি হচ্ছে মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি। বাংলাদেশ দাঁড়িয়ে আছে 30 লক্ষ শহীদের রক্তের ওপর, ঠিক আছে? 30 লক্ষ শহীদের রক্তের বিনিময়ে আমাদের দেশটা স্বাধীন হয়েছে। এই 30 লক্ষ শহীদ রিসেট বাটন পুশ করলে কি এই 30 লক্ষ শহীদ ফিরে আসবেন? এসব বিষয় এগুলো সবই তদন্ত সাপেক্ষ। চেতনা বিক্রি, গণহত্যা, যেটা মানে আমি কোটেড বলতেছি, গণহত্যা যেটা বলা হচ্ছে জুলাই মাসে গণহত্যা, এগুলো সবই তদন্ত সাপেক্ষ, এগুলো তো মীমাংসিত সত্য না, এখন পর্যন্ত প্রুফ হয়নি তো, ঠিক আছে? বিচার হোক, প্রমাণিত হোক, তারপর দেখা যাবে। কিন্তু যেটা মীমাংসিত সত্য সেটাকে তো কেউ মুছে ফেলতে পারে না। আমার কথা হচ্ছে এটাই। ক্ষমতার কোনো জায়গা থেকে আমি কোনো কথা বলতেছি না, আমি একজন খুবই সাধারণ মানুষ হিসেবে, আমি যদি আজকে এই অ্যাডমিনিস্ট্রেশনে নাও থাকতাম, আমি সেম কথাটাই বলতাম, ঠিক আছে? I am not a hypocrite. মুক্তিযুদ্ধের বিরোধী শক্তির বিপক্ষে কথা বলা যে কোনো জায়গা থেকে বলাই যায়, ঠিক আছে? এর জন্য যদি আমার চাকরি চলে যায় এটা আমার কোনো সমস্যা নাই, কিন্তু আমি মুক্তিযুদ্ধ বিরোধী শক্তি হইতে পারবো না, এটা সম্ভব না। আমি হিপোক্রেট হতে পারবো না। যখন যেই গভর্নমেন্ট আসবে টোটাল কন্ট্রাডিক্টরি কথা বলবে, একজন মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলবে, আরেকজন মুক্তিযুদ্ধের বিপক্ষে কথা বলবে, আমি দুই পক্ষেই মানে হ্যাঁ হ্যাঁ করব, এইটা হিপোক্রেসি, ঠিক আছে? দুটা টোটাল কন্ট্রাডিক্টরি মতে আমি দুটাতেই একমত পোষণ করা, এটা হচ্ছে হিপোক্রেসি। সিম্পল, আমি সবসময় একটা কথাই বলবো, আমি মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি এবং পক্ষের শক্তি হিসেবে যেভাবে কথা বলতে হয় আমি সেটাই বলবো। আমি যদি আমার সামনে দেখি কেউ মুক্তিযুদ্ধকে মুছে ফেলতে চায়, আমি তার বিপক্ষে কথা বলবো। এটা আমি সাধারণ নাগরিকই হই আর কোনো অ্যাডমিনিস্ট্রেশনের অফিসারই হই, যেখানেই থাকে, আমি যদি দেশের বাইরেও থাকি তখনও বলবো। আমি কিভাবে বুঝতে পারছি মানে এটা তো আসলে প্রশ্ন না, আপনি কনভারসেশন দেখলেই তো বুঝতে পারবেন, যে কেউ কনভারসেশন দেখলে বুঝতে পারবে কোন প্রশ্নের উত্তরে কোন অ্যান্সার। এরপরে যদি ভাঙায় বলা লাগে তাহলে তো আসলে কিছু করার নাই, সবকিছু ভেঙে ওয়ার্ড দিয়ে সব কি বলো এক্সপ্রেস করা যায় না। এটাই কি বলেন তো, অনলি মি করার কি একটাই কারণ থাকতে পারে? আপনি বলেন পারে কেন করেছে, that's not relevant. যেখানে কারো দোষর কারো কিছু না, আমি মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি। এখন মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি বললে যদি আপনারা বা কেউ যদি এভাবে জাজ করে, আমার কিছু করার নাই। আমি অলওয়েজ বলবো মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি। মুক্তিযুদ্ধকে আমি যদি একটা থ্রেটেনিং পর্যায়ে দেখি, কেউ থ্রেট হিসেবে দাঁড়িয়ে যাচ্ছে, মুক্তিযুদ্ধের ইতিহাস মুছে ফেলতে চায়, জাতির পিতাকে মুছে ফেলতে চায়, জাতির পিতার অবদান অস্বীকার করতে চায়, 15ই আগস্ট অস্বীকার করতে চায়, ধানমন্ডি 32 নম্বর অস্বীকার করতে চায়, পুড়িয়ে ফেলতে চায়, আমি তাদের বিরুদ্ধে কথা বলবো, আমি যেই জায়গায় থাকি না কেন। এখানে তো কারো দোষর এই ইয়াগুলো আসবে কেন? মানুষের কি মাথায় বুদ্ধি নাই নাকি? এখানে বঙ্গবন্ধু কোনো আওয়ামী লীগের, বঙ্গবন্ধু কোনো আওয়ামী লীগের নেতা না, বঙ্গবন্ধু হচ্ছে সারা বাংলাদেশের মানুষের নেতা। জয় বাংলা হচ্ছে সারা বাংলাদেশের মানুষের স্লোগান, ঠিক আছে?
তো আমি আশা করছি যে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন। তো আপনাদের যদি এই বিষয়টি নিয়ে কোনো মতামত থাকে আমাকে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।